একদম কি মামা, এটা মাঝে কি আছে?
এটার ভিতরে আছে সাদা মাল মামা, এটা নিশাত, নিশাত নতুন কোম্পানি স্কুলের।
কি মাল, কোন কোম্পানি? নিশাত। এটা কি স্কুলের জুতা?
হ্যাঁ
দেখেন প্রিয় দর্শক, স্কুলে একদম ফ্রেশ কন্ডিশন, দেখেন একদম ফ্রেশ জুতা নিশাত।
হ্যাঁ নিশাত,
দেখছেন নিশাত একদম ফ্রেশ। এটা কি ছেলে মেয়ে দুটোই সবাই ব্যবহার করে, উভয় পড়তে পারবে না?
ছেলে মেয়ে উভয় পড়তে পারবো। হ্যাঁ হ্যাঁ, বক্সের সুন্দর মাল, রেট কম আছে।
দেখেন নিশাত কোম্পানির জুতা, রেট কম আছে। আচ্ছা একটু হাতে রাখেন প্রিয় দর্শক, এই যে আমরা এই যে দেখাচ্ছি আপনাদেরকে, একটু খোলো এটা।
হ্যাঁ
এই যে দেখেন একদম ফ্রেশ কন্ডিশন নিশাত।
হ্যাঁ, এই যে
এই দেখেন নিশাত একদম ফ্রেশ মাল। এইভাবে আপনারা এই নিশাত কোম্পানির মালগুলা নিবেন, একদম ফ্রেশ কোম্পানি, ইন্ডিয়ান জুতা।
ডাইরেক্ট কোম্পানির মাল, ইন্ডিয়ান কোম্পানি। হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা মামা, এখানে কি কি কোন কোন কোম্পানির জুতা আছে একটু বলো তো?
এখানে পারোমা আছে, অ্যাকশন আছে, তারপরে আপনার কামাসি আছে, জিওক্স আছে, জাম্প আছে, সব কোম্পানি, আর অন্যান্য আরো কোম্পানি আছে।
প্রচুর না? আর অন্য অন্য কোম্পানি। তার মানে এখানে বিশাল একটা গোডাউন দিয়ে আছে, এত কালেকশন তোমাদের কাছে অলরেডি দেখতে পাচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ, সব সাদা মাল, আবার বাচ্চা বাংলা মালও আছে,
এখানে বাচ্চা মেয়েদেরও তো আছে না?
মেয়ে ছেলে মেয়ে সবার, কালো জুতো আছে স্কুলের।
মেয়েদেরও প্রচুর কালেকশন আছে। আমি একটু ঘুরে ফিরে আপনাদেরকে দেখাই, তারপরে বুঝতে পারবেন এখানে কিছু বাংলা জুতা আছে। এই বাংলা জুতাগুলো আপনারা সবচেয়ে কম দামে এখান থেকে পাইকারিতে নিতে পারবেন। দেখেন ভাইয়ার এখানে আসলে কালেকশন গুলো শেষ নাই, প্রচুর প্রচুর কালেকশন আছে। এবং নাম করা একটি জুতার দোকান, পুরাতন একটি জুতার দোকান। এখানে অনেকে আপনারা চিনেন ভাইয়াকে। এখান থেকে আমি মনে করি এই জুতাগুলো নিলে অনেক অনেক কম দামে পেয়ে যাবেন। আমি দেখাবো আপনাদেরকে কোনটার কত টাকা প্রাইস, এই দোকানটা কোথায় আছে সবকিছু জানিয়ে দিব। আমরা আসলে যেহেতু এটা দেখছি মামা, এটা দিয়ে শুরু করতে চাই। যাই হোক, এটা কত করে দিচ্ছ মামা? এটা কি হিসাবে বলো?
এটার গ্রুপ আছে তিনটা মামা।
তিনটা গ্রুপ আছে না?
ছোট গ্রুপটা আঠাইশ তিরিশ, ওইটার রেট হলো আপনার তিনশো তিরিশ টাকা।
হ্যাঁ, তিনশো তিরিশ টাকা।
হুম, তারপরে এটা হলো বত্রিশ ছত্রিশ, এটা তিনশো ষাট টাকা।
আর তারপরটা হ্যাঁ তিনশো ষাট টাকা।
হ্যাঁ, তারপরে আছে একদম, তারপরে আছে বড়টা, বড়টা আছে আপনার সাতত্রিশ থেকে বিয়াল্লিশ সাইজ হইব, ওইটার রেট হইব আপনার চারশো ষাট টাকা।
তারপরে বড়টা, আচ্ছা এটা কত করে? চারশো ষাট টাকা।
হ্যাঁ হ্যাঁ,
এটি তো একদম নিউ কালেকশন এবং
একদম নিউ কালেকশন, সবগুলা বক্স করা, তিরিশ টাকা।
তিনশো তিরিশ টাকা।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে, একটু ওইদিকে চলে যাই আমরা।
এদিকে
এদিকে কি কি আছে বলো? এগুলো এগুলো কি জাম?
জি জি, হ্যাঁ তিন গ্রুপ আছে, সব মালে তিন গ্রুপ করে আছে।
জাম কিরকম? তিন সাইজ না জাম? আচ্ছা তিন করবে একটু। আচ্ছা বলে দাও তো, বড়টা কত, ছোটটা কত, মাঝারি কত?
আপনার ছোটটা আছে সাতাইশ তিরিশ, সাতাইশ তিরিশ হলো তিনশো সত্তর টাকা।
তিনশো সত্তর টাকা, সাতাশ তিরিশ।
হ্যাঁ হ্যাঁ, সাতাইশ তিরিশ।
তারপরে মিডিয়ামটা একত্রিশ ছত্রিশ,
মিডিয়ামটা আছে একত্রিশ ছত্রিশ, রেট হলো চারশো তিরিশ টাকা।
চারশো তিরিশ টাকা,
হ্যাঁ, তারপরে বড়টা আছে সাতত্রিশ বিয়াল্লিশ, হুম, রেট হলো পাঁচশো টাকা।
সাতত্রিশ বিয়াল্লিশ, পাঁচশো টাকা। কোন কোম্পানি?
হ্যাঁ, জাম জাম।
জামকেস। আচ্ছা তারপরে কোনটা দেখবো মামা আমরা?
তারপরে পারোমা দেখতে পারেন, এটা ভালো কোম্পানি, খুব চলে, অনেক লাস্টিং, দুই বছর পড়তে পারবো।
পারুমা, এটা খুব চলে না? এটার সাথে একটা করে ব্যাগ আছে না?
হ্যাঁ,
একটা করে ব্যাগ আছে পারুমা।
পারোমা
আচ্ছা পারুমা, এটা কি সাইজ বলে এটাকে?
এটা গ্রুপ আছে তিনটা।
হ্যাঁ
প্রথমে নয় তেরো, নয় তেরো রেট পড়বো তিনশো পঁচিশ টাকা।
তিনশো পঁচিশ টাকা।
হ্যাঁ, তারপরে আপনার এক চার, এক চারের রেট হলো আপনার তিনশো সত্তর টাকা।
তারপরে এক চার তিনশো সত্তর টাকা স্কুল জুতা বড়টা পাঁচ নয়
হ্যাঁ, তারপরে একদম বড়টা আছে পাঁচ নয়। হ্যাঁ, এটা রেট পড়বো আপনার চারশো ষাট টাকা।
চারশো ষাট টাকা।
হ্যাঁ,
আচ্ছা, তারপর আমরা দুইটা কোম্পানি দেখলাম না?
তারপরে পারুমার মধ্যে কালারিং মালও আছে।
ও পারুমার মাঝে কালারিং আছে।
হ্যাঁ হ্যাঁ
ওয়াও, পারুমা, এটা তিনটা কালার, একটা করে ব্যাগ আছে না?
হ্যাঁ, ব্যাগ আছে, সবগুলোর ভিতরে ব্যাগ আছে।
সবের ব্যাগ আছে। আচ্ছা, এটা হলো মানে ছোট সাইজ, তিনটা করে।
এটা তিনটা গ্রুপ আছে, নয় তেরো নয় তেরো তিনশো পঁচিশ টাকা।
এই ছোটটা কত করে পারুমা? তিনশো পঁচিশ,
আর তারপরে এক চারটে হইলো আপনার তিনশো সত্তর টাকা।
তিনশো সত্তর টাকা, দুই গ্রুপে আছে না?
এটা দুই গ্রুপই আছে। হ্যাঁ,
আচ্ছা, তারপরে কোনটা দেখবো বাবা আমরা?
তারপরে অ্যাকশন আছে।
অ্যাকশন।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, অ্যাকশন দেখেন, স্কুল জুতো অ্যাকশন। এটার মাঝে এটা তো তিনটা সাইজ, তিনটা গ্রুপ আছে।
এটা এটা তিনটা গ্রুপ আছে। হ্যাঁ,
আচ্ছা, যাই তিনটা গ্রুপ আছে, আমরা একটু দামটা জানি। তিনটা গ্রুপের কোন?
এটার মধ্যে আঠাইশ তিরিশটা হলো আপনার দুইশো ষাট টাকা, একত্রিশ ছত্রিশ তিনশো টাকা, সাতত্রিশ বিয়াল্লিশ চারশো টাকা।
দুইশো ষাট টাকা, তিনশো টাকা, চারশো টাকা।
হ্যাঁ, তিনশো।
আচ্ছা, তারপরে কোনটা দেখবো?
তারপরে কামাসি আছে, কামাসি স্টুডেন্ট।
কামাচি, কামাচি, কামাচি স্টুডেন্ট।
হ্যাঁ, কামাসি স্টুডেন্ট,
ওয়াও, দেখেন কামাচি স্টুডেন্ট। আচ্ছা যাক, আমরা একটু তিনটা গ্রুপ হয়।
তিনটা গ্রুপ হয়।
আচ্ছা, ছোটটা কত করে?
ছোটটা দুইশো পঁচাশি টাকা, সাতাইশ তিরিশ।
দুইশো পঁচাশি টাকা, সাতাইশ তিরিশ, হ্যাঁ,
একত্রিশ ছত্রিশ হলো আপনার তিনশো দশ টাকা,
তিনশো দশ টাকা,
সাতত্রিশ বিয়াল্লিশ চারশো দশ টাকা, দশ টাকা।
সাতত্রিশ বিয়াল্লিশ চারশো দশ টাকা।
হ্যাঁ,
প্রিয় দর্শক, স্কুলের জুতা, যারা আসলে স্কুলের জুতা কিনতে চান ছেলে এবং মেয়েদের, অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করে নিবেন। এবং কিছু আরো কিছু জুতা আছে, আমি আপনার দেখাবো।
আমাদের এখানে সকল
এই যে মেয়েদের কালো জুতাও আছে, এটাও আপনার দেখাবো। স্কুল জুতা মেয়েদের, এই স্কুল জুতা এগুলো কত করে?
এগুলা দুইশো আশি টাকা,
দুশো আশি টাকা ছোটরা।
তারপর এটা তিনশো টাকা। এগুলো কোম্পানির মাল, সবগুলা বক্স করা।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা দেখবো আমরা একটা একটা করে। তারপরে কি আছে এখানে? সাদা স্কুল জুতার মাঝে আর কি আছে? এই যে এটা দেখা যায়, এটা এটা তো চলে না, পিতালা কামাচি বক্স করা কামাচি কত করে?
সাদা স্কুল জুতা ফিতা। হ্যাঁ, কামাসি, কামাসি বক্স করা, বক্স করা। হ্যাঁ, এর ভিতরে দুই গ্রুপ আছে, পঁয়ত্রিশ সাতত্রিশটা হলো আপনার তিনশো বিশ টাকা, আটত্রিশ চল্লিশটা হলো চারশো টাকা।
চারশো টাকা।
হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে, তারপর কোনটা দেখবো আমরা এদিকে? এখানে তো কালেকশনের কোনো অভাব নাই।
ওই জাম্পের মাল দেখতে পারেন, বক্সেরটা।
জাম্পের জাম্পেস জাম্প প্রাইস।
হ্যাঁ, জাম্প ব্রাইট,
আচ্ছা, এটা তিনটা, এটা তিনটা সাইজ, তিনটা গ্রুপ হয়।
এটা তিনটা গ্রুপ আছে।
আচ্ছা, কত করে তিনটা গ্রুপ?
সাতাশ তিরিশটা হলো আপনার চারশো আশি, একত্রিশ ছত্রিশ পাঁচশো তিরিশ, সাতত্রিশ চৌচল্লিশ আপনার পাঁচশো আশি টাকা।
হ্যাঁ, পাঁচশো তিরিশ, পাঁচশো আশি টাকা। এটা হলো কি wholesale?
Wholesale price, wholesale price.
Wholesale price.
হ্যাঁ, ব্রাইট মাল হালকা।
আচ্ছা ঠিক আছে, হোলসেল প্রাইস।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে, তারপরে কি দেখবো আমরা?
তারপর আপনার
স্কুলের জুতা দেখি। এদিকে তো এদিকে তো আরো মডেল আছে দেখা যায়। এগুলা এগুলা কি অবস্থা?
মডেলের অভাব নাই।
এটা কি চায়না মাল স্কুলের?
তারপরে এরকম চায়না মাল আছে স্কুলের, চায়না একদম হালকা
হ্যাঁ, কত করে?
চায়না।
ফ্যাশন, চায়না স্কুল জুতা ফ্যাশন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা
আচ্ছা কত করে এটা?
মিডিয়ামটা পাঁচশো টাকা, তারপর পাঁচশো পঞ্চাশ টাকা,
আচ্ছা, পাঁচশো পঞ্চাশ টাকা, তারপরে হইলো
তারপর এটা চারশো, চারশো পঞ্চাশ, পাঁচশো, পাঁচশো পঞ্চাশ।
চারশো, চারশো পঞ্চাশ, আচ্ছা ঠিক আছে।
এটা হলো জিওক্স স্টুডেন্ট, এটা লেখা আছে যে স্টুডেন্ট, এটা তিনটা গ্রুপ, সাতাশ তিরিশ একত্রিশ ছত্রিশ সাতত্রিশ বিয়াল্লিশ।
স্টুডেন্ট তিনটা গ্রুপ। আচ্ছা,
স্মল স্মল আছে, এম সাইজ আছে, লার্জ সাইজ আছে।
হ্যাঁ,
ষোলো হলো দুশো নব্বই টাকা, সাতাশ তিরিশ একত্রিশ ছত্রিশ তিনশো দশ টাকা, সাতত্রিশ বিয়াল্লিশ চারশো দশ টাকা।
আপনার এখানে তো স্কুল জুতাই বেশি পাওয়া যায়।
স্কুল, আমার স্কুল আইটেম নিরাপদ স্কুল আইটেমে কেপসি সবসময় আছে, বারো মাস স্কুল করতে পারে।
আমি মনে করি আপনার কাছ থেকে নিলে অনেক কম দামে পাবে।
হ্যাঁ, আমার কাছ থেকে বাংলাদেশের সবাই জানে নিরাপদ একটা কিডসের দোকান স্কুল।
কোন কোন কোম্পানির জুতা বিক্রি করেন একটু বলেন তো?
আমরা জাম কেস করি, ফেমাস করি, অ্যাকশন করি, পারুমা করি, জিওক্স করি, কামাসি করি, এরপর ফ্যাশন করি, নিশাত করি, এগুলো পাঁচ সাতটা কোম্পানির ভিতরে আমরা সবসময় এজেন্ট, আমরা ডিলারশিপ পাইকারি, আমরা ডিলারশিপ সব কোম্পানি।
বিভিন্ন কোম্পানির জুতা আপনার কাছে পাওয়া যায় পাইকারি দামে। আচ্ছা, এখানে কেউ যদি আসতে চায় কিভাবে আসবে?
এখানে আসতে হবে ঢাকা ট্রেড সেন্টার দ্বিতীয় তলায় একশো বিশ নম্বর নিরাপদ কেস বাজার দোকান। আমার দোকান নাম, mobile number zero one eight one five four double zero seven nine eight. এটা তো ইমেলে আছে, আপনি সব করতে পারেন এটাতে, ইমো নম্বর আছে।
আচ্ছা ঠিক আছে।